নবজাতক মেনিনজাইটিস রোগ নির্ণয়। Diagnosis of neonatal meningitis. দুই আট দিন বা তার কম বয়সী যে কোনো শিশুর জ্বর এক শূন্য শূন্য চার এফ রয়েছে তার একটি সেপটিক ওয়ার্কআপ পাওয়া উচিত। ডিফারেন্সিয়াল রক্তের সংস্কৃতি, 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 বুকের রেডিওগ্রাফ এবং লাম্বার পাঞ্চারের সাথে ক্যাথেটারাইজড প্রস্রাব সহ একটি সম্পূর্ণ রক্ত গণনা সিবিসি অন্তর্ভুক্ত রয়েছে। কটিদেশীয় পাঙ্কচারের জন্য অর্ডারগুলিতে cell count, glucose, protein, gram দাগ, সংস্কৃতি এবং যদি এইচএসভি পলিমারেজ চেইন প্রতিক্রিয়া পিসিআর পরীক্ষার সন্দেহ হয় তবে একটি H S V polymerase chain reaction P C R গবেষণা অন্তর্ভুক্ত করা উচিত। এই রোগ নির্ণয়ের জন্য সেল কাউন্ট, প্রোটিন, ছোলার দাগ এবং সংস্কৃতির সাথে একটি কটিদেশীয় পাঞ্চার প্রয়োজন। সিএসএফ সংস্কৃতি সোনার মান বজায় রেখেছে। ব্যাকটেরিয়া মেনিনজাইটিসের জন্য সিএসএফ এ ডাব্লিউবিসি গণনা সাধারণত প্রতি এমএল দুই শূন্য শূন্য থেকে এক শূন্য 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 এবং ভাইরাল মেনিনজাইটিসের জন্য প্রতি এমএল দুই পাঁচ থেকে এক শূন্য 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 এর মধ্যে থাকে। ডিফারেন্সিয়ালে ব্যাকটেরিয়া অসুস্থতার আট শূন্য শতাংশ থেকে এক শূন্য শূন্য শতাংশ নিউট্রোফিল থাকতে পারে, যখন ভাইরাল অসুস্থতার পাঁচ শূন্য শতাংশেরও কম নিউট্রোফিল থাকতে পারে। কিছু সূত্র অনুসারে সিএসএফ এ কোষের সংখ্যা ভুল হতে পারে। সাধারণত এমএল প্রতি দুই শূন্য টিরও বেশি যে কোনো ডাব্লিউবিসি গণনা উদ্বেগের কারণ হওয়া উচিত।